পতাকা উত্তোলন করছেন মাননীয় মেয়র তথা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয়।
राष्ट्र झंडा को सलामी देगा, सलामी।
বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ।
আজকে ভারতবর্ষের উনআশিতম পবিত্র স্বাধীনতা দিবস সারা ভারতের সঙ্গে আমাদের রাজ্যে এবং আগরতলা পৌর নিগমে যথাযোগ্য মর্যাদা, সম্মানের সহিত এবং শ্রদ্ধার সহিত এটা উদযাপন করা হচ্ছে। আজকে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সম্মানীয় কমিশনার মহোদয়, ডেপুটি কমিশনার মহোদয় সহ আমাদের আগরতলা পৌর নিগমের বিভিন্ন আধিকারিকগণ, আমাদের ট্যাক্স কাউন্সিল যারা আছেন এবং সার্বিকভাবে যারা এখানে উপস্থিত আছেন আমাদের কর্মচারী বন্ধুরা, সাফাই কর্মীরা, প্রত্যেককে আমি আজকের এই দিনে, বিশেষ দিনে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। আমি বলবো যে প্রতি বছরই আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, কিন্তু এবার স্বাধীনতা দিবসটা আমি বলবো যে নবভারতের স্বাধীনতা দিবস আমরা পালন করছি। আমাদের ভারতবর্ষের উন্নয়ন প্রগতিকে সামনে রেখেই আমাদের এই বিশেষ দিনটি আজ উদযাপন সারা ভারতবর্ষে হচ্ছে। আমি বলবো যে এই দিনে আমরা যাতে আমাদের রাজ্যে যে সম্প্রদায়, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং জাতি জনজাতি সকল অংশের মানুষ একসঙ্গে থাকি, বসবাস করি, সেই জায়গাটা যাতে আর সমৃদ্ধ হয় আজকের এই দিনে, এটাই আমার আশা।